তুমি মাথায় দাও, তুমি মাথায় দাও।
উনি আর ওনার স্ত্রীর জন্য এটা কবর করে রেখেছেন। ফুরফুরা শরীফের আগের নাম কিন্তু ফুরফুরা শরীফ ছিল না, মানে কোনো পার্কের থেকে কম নয়। নিয়ে পড়ছো তুমি?
হিপস।
হেফনি। কোথায় বাড়ি তোমার?
আমার বাকুল শরীফে।
আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি ফুরফুরা শরীফ, ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থস্থান। এই ফুরফুরা শরীফে অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, যাদের মধ্যে আজকে আমরা একজনকে নিয়ে আলোচনা করব এবং তার বাড়ি সম্পর্কে আমরা কিছু বলবো এবং ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানো হবে। এই ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী যদি আমি মানে পরিচয় দিতে যাই তাহলে আমাকে অনেক ভিতরে যেতে হবে, ফ্ল্যাশব্যাকে যেতে হবে। ফুরফুরা শরীফ মানে যে এত বিখ্যাত, যেই কারণে মানুষ এত আসে ফুরফুরা শরীফে, তিনি হচ্ছেন মানে আমাদের সবাইয়ের চেনা পরিচিত একজন মানুষ, দাদা হুজুর পীর কেবলা, যার প্রকৃত নাম হচ্ছে আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। এই আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির পাঁচজন পুত্র, যেমন বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নসেজ হুজুর এবং ছোট হুজুর। এই যে ছোট হুজুর, এই ছোট হুজুরের একজন সাহেবজাদা হচ্ছেন ত্বহা সিদ্দিকী সাহেব। এই ত্বহা সিদ্দিকী সাহেবের বাড়িতে আমরা এসেছি। পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো বিনা স্কিপ করে। চলো ভিতরে আমরা যাবো ত্বহা সিদ্দিকীর বাড়িতে এবং ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এটা হচ্ছে পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ির বাইরের ভিউ। আর এই যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, এটা বাড়ির মানে ভিতর দিয়ে একটা বাইপাস করা আছে। আর এখানে কিছু বড়খার দোকান করেছে এখন নিউ। আর এই যে সামনে যে মানে তোমরা এই গম্বুজটা দেখতে পাচ্ছ, এটা একটা মাদ্রাসা। তো এটা সম্পর্কে আমরা তোমাদেরকে ভিতরে গিয়ে সবই জানাবো। আর এটা হচ্ছে ওনার মেন গেট, এখান দিয়ে আমরা ঢুকবো। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা ভিতরে গিয়ে পুরোটা এক্সপ্লোর করছি, দেখো।
এটা হচ্ছে পীরজাদা ত্বহা সিদ্দিকীর বৈঠকখানা। একটু ভিতর দিকে আসো ক্যামেরাটা নিয়ে। এটা ত্বহা সিদ্দিকীর বৈঠকখানা, একটু ওই দিকটা দেখো, ওইখানে হুজুর বসেন। আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছ, এদিকে আসো একবার, ক্যামেরাটা এদিকে ঘোরাও একবার। এই বাঁ দিকে এটা হচ্ছে ওনার বাড়ি, এটা এখানে উনি থাকেন।
সামনে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব নামাজ পড়ে বেরোচ্ছে, দেখি একটু কথা বলে উনি কি বলে, চলো তোমাদেরকে দেখাই।
মাথায় দাও, তুমি মাথায় দিলে ওরা সত্যি।
আসসালামু আলাইকুম।
তুমি মাথায় দাও, তুমি মাথায় দাও। অসর কোথায় বাড়ি?
এই ফুরফুরাতি বাড়ি।
হ্যাঁ,
ফুরফুরাতি বাড়ি, হসপিটালের বাড়ি। একটা ভিডিও করছিলাম, আপনি একটু সামনে আসবেন কি?
এই তো আছি তো।
ওইখানটায় যখন বসবেন একটুখানি আসবেন।
আমি চলে যাবো, আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
দূরে থাকা এই গম্বুজটা যেটা দেখতে পাচ্ছ, এটা কোনো মসজিদ নয়, এটা অ্যাকচুয়ালি একটা মাদ্রাসা, কিরাতিয়া মাদ্রাসা। তো এটা সম্পর্কে তোমাদেরকে পরে বলছি, আগে তোমাদেরকে পীরজাদা ত্বহা সিদ্দিকীর মসজিদটা দেখাই, এসো।
একটু ক্যামেরাটা নিয়ে এসো মসজিদের ভিতরে। সুবহানাল্লাহ, এই হচ্ছে মসজিদের ভিতর। দেখো একবার মসজিদটাকে পুরোটা একবার ঘুরিয়ে দেখাও। অসাধারণ একটা মসজিদ। এই মসজিদটা উনি ওনার স্ত্রীর নামে নামকরণ করেন। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে নাজমা। আবার বাইরে থেকে তোমাদেরকে তাও দেখাচ্ছি, লেখাও আছে উপরে মসজিদের উপরে মসজিদে নাজমা এই মসজিদটার নাম। দেখো উপরে লেখা আছে মসজিদে নাজমা, ঠিক আছে? এটা উনি ওনার স্ত্রীর নামে নামকরণ করেছেন। এদিকটা এসো, এখানে হচ্ছে মানে যারা নামাজ পড়বে তাদের জন্য এখানে অজুখানার ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে অজুখানা। আর এই দিকটায় এসো একটু, এখানটায় ঠান্ডা পানির জন্য ব্যবস্থা করা আছে, ঠান্ডা পানির ব্যবস্থা করা আছে। আর ওই দিকটাতেও আবারও অজুখানার ব্যবস্থা করা আছে ওই দিকটাতে।
এবার এসো তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই।
এটা হচ্ছে মসজিদে নাজমার পিছন দিক, যে ওইখানটা মেম্বার আছে, মেম্বারের এটা পিছন দিকের এই যে ফাঁকা যে জায়গাটা, এটা পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব উনি আর ওনার স্ত্রীর জন্য এটা কবর করে রেখেছেন। মানে ওনারা ইন্তেকাল করলে কবরের জন্য জায়গা রেখেছেন, ওনারা ইন্তেকাল করলে এই জায়গাটায় কবর দেওয়া হবে। এটা হচ্ছে একটা সুইমিং পুল বাড়ির ভিতরে, ওনার পার্সোনাল সুইমিং পুল। যেটা শুরু শুরুতে হয়তো এর পানিটা অনেক পরিষ্কার ছিল, এখন একটু নোংরা হয়ে গেছে পানিটা।
সুইমিং পুলের পাশ থেকে দেখো মসজিদটাকে কিন্তু আরো সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে।
এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে 2 দিন ব্যাপী একটা কিরাত প্রতিযোগিতা হয়। এটা হচ্ছে তার পার্মানেন্ট স্টেজ, মানে এটা পুরো একবারে করে রেখেছে, বাঁশ তক্তা দিয়ে আর কোনো রকমের করার প্রয়োজন হয় না। এটা পার্মানেন্ট স্টেজ, এটা থাকে সারা বছর। এতে 2 দিন ব্যাপী যে কিরাত প্রতিযোগিতা হয় এখানেই হয় সেটা। আর এই সামনে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা দেখো একবার, এই রিসেন্ট কদিন আগেই হয়েছে কিরাত প্রতিযোগিতাটা। তো এখনও এই প্যান্ডেলের বাঁশ এখনও এখান থেকে নিয়ে যাওয়া হয়নি। তো এইখানে এই যে জায়গাটা, এখানটাতেই প্যান্ডেল করা হয়।
এদিকে আসো একবার, এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে মুসাফিরখানা, যারা দূর থেকে আসবে তাদের জন্য এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা আছে। এটা মুসাফিরখানা করে রেখেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব, মানে এই পুরো বিল্ডিংটা মুসাফিরখানা এটা। আর ওই দিকটা যেটা আছে ওইখানটা রান্না হয়। ওখানে মানে এমনি কোনো অনুষ্ঠান হোক বা পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে কোনো কিছু হলে অনুষ্ঠান হোক বা কোনো ইভেন্ট হোক, তো ওইখানে রান্না করা হয়। তুমি তুমি কোন ক্লাসে পড়ো এখানে?
এখানে হাঁপিয়েছি।
হাফিজিয়া পড়ো। কতদিন আছো?
3 মাস হবে।
3 মাস। কোথায় কোথায় বাড়ি তোমার?
উনসানি লস্করপাড়া।
মুনসানি লস্করপাড়া, মানে হাওড়া জেলা, তাই তো?
হুম।
ও, আর কেউ থাকে নাকি তোমার ফ্যামিলির? তোমার দাদা ভাই কেউ থাকে আর?
চাচাতো দাদা থাকে।
আচ্ছা ঠিক আছে। এখানে পড়াশোনা করে কেমন লাগছে?
ভালো।
ভালো। এখানে মানে খাবার দাবার সব ভালো তো?
হুম।
ঠিক আছে। না।
যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছ, এটা মানে পাঁচ হুজুর কেবলা এবং দাদা হুজুর পীর কেবলার নামে উনি এটা হাফিজিয়া কিরাতিয়া মাদ্রাসা তৈরি করেছেন। উপরটা দেখো একবার, ইন মেমোরি অফ দাদা হুজুর অ্যান্ড পাঁচ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব এটা বানিয়েছেন। ওনার বাড়ির যে পরিবেশ মানে কোনো পার্কের থেকে কম নয়। মানে এখানে প্রতিদিন বিকালে যে পরিমাণে ভিড় হয়, যে পরিমাণে মানুষজন আসে, মানে সত্যি বলতে গেলে এটা কোনো পার্কের থেকে কম নয় এই জায়গাটা। দেখো একবার চারিদিকের ভিউটা একবার দেখো, অসাধারণ একটা ভিউ হয়ে আছে সব দিকটা। মানে উনি এমনভাবেই সাজিয়ে রেখেছেন মানে এই ওনার বাড়িটাকে, মানে বোঝাই যাবে না যে এটা কোনো একটা বাড়ি কি কোনো পার্ক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ক্লাস নেই এখানে, মাদ্রাসা।
আচ্ছা, মাদ্রাসা। তো কি নিয়ে পড়ছো তুমি?
হ্যাঁ, হিপস।
হেফনি। কোথায় বাড়ি তোমার?
আমার বাকুল শরীফে।
বাঁকুল শরীফে, মানে এই আমাদের বড়গাছিয়ার পাশে, তাই তো?
হুম হুম।
তো এখানে তোমার আর কেউ থাকে নাকি?
হ্যাঁ, না না, কেউ থাকেনি।
তুমি একাই বাড়ি থেকে? কোনো কষ্ট হয় না বাড়ি থেকে এসে? মা বাবার জন্য কষ্ট হয় না?
মানে একটু মন খারাপ হয়, তা ঠিক আছে, এসব বন্ধুরা আছে।
কাছেই বাড়ি তো মাঝে মধ্যে চলে যাওয়া হয় নাকি?
না না, যখন ছুটি দেয় তখন।
যাওয়া হয় না। খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হয় না তো এখানে? হুজুররা ভালো ব্যবহার করে? আচ্ছা, তোমার নাম?
নাম সাহিল,
সাহিল। পুরো নাম বলো?
সাহিল মোল্লা।
সাহিল মোল্লা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, বাচ্চারা খেলাধুলা করছে, বিকালে ওদের একটু ছুটি থাকে, তো ছুটিতে ওরা একটুখানি এনজয় করছে, খেলাধুলা করছে, কেউ ফুটবল খেলছে, কেউ ওই দিকে ঘোরাঘুরি করছে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আমরা দু একটা বাচ্চার থেকে কিছু প্রশ্নও করলাম, তাদের জবাবে আমরা যেটা বুঝতে পারলাম এখানে মানে ওরা খুব ভালোভাবেই থাকে, ওদের কোনো কষ্টই নেই। তোমরা হয়তো সবাই জানো না যে ফুরফুরা শরীফের আগের নাম কিন্তু ফুরফুরা শরীফ ছিল না, এই জায়গাটার আগের নাম ছিল বালিয়া বাসন্তী। এই বালিয়া বাসন্তী নামকরণের পিছনেও কিন্তু অনেক কারণ আছে, উদ্দেশ্য আছে, রহস্য আছে। তো এই বালিয়া বাসন্তী নামকরণ করেছিলেন মানে ফুরফুরা শরীফের যে আগের যে মানে পূর্বপুরুষ তারা করেছিল, আলাউদ্দিন, সুলতান আলাউদ্দিন খলজির টাইমে ফিরোজ খান গাজীর নেতৃত্বে তখনের মুসলিম সৈন্যরা মানে স্থানীয় যে রাজা ছিল বাগদি রাজা, যাকে সবাই চেনে, তার বিরুদ্ধে অভিযান চালায়। পরবর্তীতে সেই জায়গাটা মুসলিমদের দখলে হয়। তো মুসলিমদের দখলে আসার পরে পরবর্তীতে তারা সেই জায়গাটার নাম করে ফারফারা। ফারফারা নাম করার পরে এটা পরবর্তীতে আস্তে আস্তে মানুষের কাছে এটা ফুরফুরা নামে পরিচিত হয়। পীরজাদা ত্বহা সিদ্দিকীর যে এই যে বাগানটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাগানে কিন্তু নানান রকমের গাছপালা লাগানো আছে। যেমন এখানটা আছে করমচা আছে, এখানটা একটু দেখাও, এখানে করমচা গাছ আছে। তোমাদের ভাষায় এটা কি বলে আমরা জানি না, যদি তোমাদের ভাষায় কি বলে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর
দেখতে পাচ্ছ ভিতরে লেবু গাছ, টেবু গাছ, লিচু গাছ, আম গাছ, সব রকম গাছ আছে। এখন যে এই যে গাছগুলো দেখো গাইস, এগুলোতে এখনো আম হয়েছে। মানে এখন মানে পুরো গোটা ফুরফুরা খুঁজে ফেললেও মানে খুব কম গাছে আম পাওয়া যাবে। এগুলো হচ্ছে দুফালা আম না বারো মাসি আম কি একটা বলে। তো এই আম গাছগুলো পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব লাগিয়ে রেখেছে ওনার বাড়িতে।
এখানে একটা আম পেকেও গেছে, আবার ছোট মতো একটা আম আছে।
হ্যাঁ, ওটা পেকে গেছে,
ছোট আমটা পেকে গেছে।
এদিকে আসো একটু ক্যামেরাটা নিয়ে,
তোমাদেরকে আমও দেখতে দিলাম।
আমার এই বাঁ পাশে যেটা আছে, এই যে গেটগুলো, এই দুটো গেট, এদিকে একটা আছে ওইদিকে একটা আছে। এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকীর মানে যেগুলো প্রাইভেট কার যেগুলো থাকে চার চাকা, সেগুলোর ভিতরে আছে। ভিতরে যাওয়ার কোনো পারমিশন নেই, তাই আমরা বাইরে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনার মানে কার পার্কিং এরিয়া।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন বাড়ির জন্য এখন রওনা দিচ্ছি, পেলাম না যেহেতু। তো এইটা একটা বড় দুঃখের বিষয় যে হুজুরের সঙ্গে মানে মোলাকাত হলো কিন্তু কথা হলো না।
পীরজাদা ত্বহা সিদ্দিকীর সাথে কথা বললাম, তো আমরা চেষ্টা করেছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবকে একটুখানি ভিডিওতে আনার জন্য, কিন্তু উনি একটু বিজি আছেন, উনি একটু বাইরের কাজে যাচ্ছেন, সেই জন্যে আজকে হয়ে উঠলো না। আমরা চেষ্টা করবো নেক্সট টাইম কোনো ভিডিওতে ওনাকে ভিডিওতে আনার জন্য। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তোমরা কারা কারা পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখো কমপ্লিট, তারপরে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো এই কারণেই যাতে নেক্সট ভিডিও মানে তোমার কাছ থেকে মিস না যায়।